গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কে কেমন আছো? আমি খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়, আর আশা করি তোমরাও খুব ভালো আছো। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্রত্যেককে আমার অনেক ভালোবাসা আর বড়দের অনেক প্রণাম জানিয়ে আজকে এই সকাল থেকে ভিডিওটা চালু করলাম করা। দেখলে পোলাও হচ্ছে, আর এটা কাজু কিশমিশ এটার মধ্যে ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম পোলাও। পোলাওটা কেন হচ্ছে সেটাও তোমরা হয়তো জানো। সাত সকালে আমি এইসব করতে বসি কেন, যারা আমার ভিডিওটা প্রতিদিনই দেখো তারা মোটামুটি সবাই জানো যে কারণটা কি। আমার সাত সকালে ঘুম থেকে চোখ রগড়াতে রগড়াতে কোনো রকমে বাথরুমের কাজ সেরে এত সুন্দর সুন্দর খাবার কেন করতে হয়। তো যাই হোক, যারা জানো তারা তো জানো, এবার যারা জানো না তারা জেনে যাবে এক্ষুনি। তো একেবারে সকালে ঘুমে চোখটা কাটে না, মানে চোখ থেকে ঘুম কাটে না সরি, আর শুরু হয়ে যায় আমার এইসব কীর্তিকলাপ। এই করে দিলাম পোলাও, ছেলের টিফিন যাবে, দেখে নিলে একটু বেশি করেই ওকে দিলাম। তো এই দেখো টিফিন প্যাক করছি, তো পোলাও দিলাম আর ডিমের কারি দিলাম। গতকাল আমি একটু ডিমের কারি করে রেখেছিলাম রাতে, সেখান থেকে ওকে একটু রেখে দিয়েছি, ওর জন্য একটু রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। তো প্রত্যেক দিন সকালে আমার এই মানে ছেলেকে টিফিনটা কী দেবো এটা নিয়ে রাত থেকেই আমার চলে টেনশান যে কী দেবো কী দেবো, কারণ এক জিনিস ও নিতে চায় না, আর তার সঙ্গে আবার রুটি খেতে চায় না। তাই জন্য রুটি যখন খেতে চায় না তো এবার আমাকে ভাতের আইটেম দিতে হবে। কিন্তু ভাত বলতে যে তরকারি ভাত এইসব নিয়ে যাবে সেটাও ও নেবে না, তাহলে কী করব? এই জন্য নিত্য নতুন আমাকে টিফিন খুঁজে খুঁজে বার করতে হয়। তবে আমাকে আবার সময়ের মধ্যে সেটাকে শেষ করতে হবে, এটাও একটা ব্যাপার। ছেলে চলে গেল। এই দেখো অনেক দিন ধরে ভাবছি কয়েকটা শাড়ি রোদে দেবো, কিন্তু যেদিনই ভাবছি জামা কাপড় রোদে দেবো সেদিনই এমন মেঘ করে বৃষ্টি হচ্ছে, তাই জন্য দিতে পারছি না। তো আজকে দেখলাম রোদ উঠেছে, তাও ভরসা নেই কখন বৃষ্টি হবে। তো কয়েকটা দামি দামি শাড়ি কয়েকটা দিলাম, আরও আছে যেগুলো হাতের কাছে পেলাম সেগুলো একটু খুলে খুলে মেলে মেলে দিলাম। আর যেহেতু দাদা বারবার এসে এগুলো দেখে যাচ্ছে যে মেঘলা হলেই দাদাকে পাঠাচ্ছি যে দেখে আসো, নিয়ে আসো, এরম করতে পারবো, কারণ আমি রান্না করতে করতে বারবার আসতে পারবো না, কাজ করতে করতে খুব অসুবিধা হয়। আর তা ছাদে তো একদম গ্রাউন্ড ফ্লোর থেকে তিনতলা অবধি ওঠা একেবারে জিভ বেরিয়ে যায়। চলো তাহলে এবার রান্নায় ফিরি। আজকে রান্না করলাম দুপুরবেলা, এই দেখো আলু পোস্ত করলাম।
আলু পোস্ত তোমাদের কার কার ভাল লাগে? আমার তো ভীষণ ভাল লাগে আলু পোস্ত। যাই হোক, ঝাল ঝাল করে সুন্দর করে আলু পোস্ত করলাম। আর এদিকে হয়ে গেছে টক। সব রান্না দেখানো যায় না, সম্ভব হয় না। আর ডেলি লাইফে কী যে তোমাদের দেখাবো, মাঝে মধ্যে ভাবি একই জিনিস তোমরা হয়তো বোর হয়ে যাচ্ছ কি না জানি না। আর এখানে কচুর তরকারি, গাঠি কচু, তোমরা কি কি বলো আমরা জানি না, আমি জানি না, মানে ওটা গাঠি কচু। আর এটা কুমড়ো আর আলু ভাজা, এটা গতকালের ছিল। এই হচ্ছে আজকের লাঞ্চের মেনু তৈরি হয়েছে। আর এখানে হচ্ছে সবজি ডাল সিদ্ধ করে রেখেছিলাম, এইটা কুকারটা নামালাম। এই দেখো কুকারের ঢাকনা করছি। এই যে সবজির মধ্যে বিনস আছে, টমেটো আছে, গাজর আছে, আর মনে হয় একটু পেঁপে আছে। সবজিগুলো মা কেটেছে তো, হ্যাঁ পেঁপে আছে। এই যে সবজি ডালটাতেও ফোড়ন দিয়ে দিলাম। আমার এই সবজি ডাল ভীষণ ভালো লাগে। এই যে ফোড়ন দিলাম, এবার আমি এক বাটি বসে বসে খাবো। আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার এরকম সবজি ডাল ভাল লাগে কমেন্টস করে পারলে জানিও। এবার পরবর্তী কাজ, রাতের কাজ শুরু হবে।
এই দেখো বন্ধুরা কি বানাচ্ছি। এটা কালকের সকালের টিফিন, সকালে ছেলেকে টিফিন দেবো, তার একটা প্রস্তুতি চলছে। এটা কি বলতো, এটা ছাতু, আর এখানে এটা হচ্ছে আচার, এটা হচ্ছে লেবু, এটা হচ্ছে রসুন আর লঙ্কা থেতো করা, আর এটা হচ্ছে নুন। গেস করতে পেরেছো তোমরা কি বানাবো? বানাবো ছাতুর একটা পুর বানাবো, কারণ ঠিক করেছি কালকে ছেলেকে ছাতুর পরোটা করে দেবো, তাই ছাতুর পুর বানাবো। তোমরা কোনোদিন খেয়েছো ছাতুর পরোটা? জেনারেলি এটা বিহারের রেসিপি, তো আমরা যেহেতু বিহারের বর্ডারে, বিহার ঝাড়খণ্ডের বর্ডারে ছিলাম, সেই হিসেবে এটা করতে পারি। অনেক বাঙালি পারে না। তো চলো তাহলে শুরু করি। আর পেঁয়াজটা আনা হয়নি, দাঁড়াও পেঁয়াজটা। আর এটা হচ্ছে পেঁয়াজ, এই দেখো একদম বারিক কাটতে হয়েছে, তাও পেঁয়াজটা আসলে একটু দাদা কেটে দিয়েছে, খুব বারিক হয়নি, তাও ঠিক আছে, আর কিছু করার নেই। তো এটা হলো পেঁয়াজ। এই যে মাখাটা হবে না, এটা পুর কেন এমনি নর্মালি খেতেও খুব ভাল লাগে, ভীষণ ভাল লাগে। চলো তাহলে স্টার্ট করি। আমি ক্যামেরাটা বন্ধ করি, নয়তো আমি করতে পারবো না, তাই জন্য ক্যামেরাটাকে বন্ধ করছি। করার পরে আমি তোমাদের কিছুই না, সবগুলো দিয়ে এখন মাখতে হবে। হুম, এই দেখো সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিয়েছি। এই যে রসুন আর লঙ্কার থেতোটা, এই যে পেঁয়াজ কুচি, আর এই যে আচার, আর দেব লেবু।
আপাতত একটা অর্ধেক লেবু দিলাম, যদি লাগে আবার দেবো। আর দেবো নুন। চলো হয়ে গেল সব দেওয়া। এবার এটাকে মাখবো।
ওদিকে তো ছাতুর পুর বানিয়ে নিলাম, তারপরে বানালাম এখানে হচ্ছে একটা ব্যাটার। এই ব্যাটারে সুজি আর ময়দা, মৌরি, চিনি আর দুধ দিয়ে এই ব্যাটারটা বানালাম। গেস করতে পারছো কি এই ব্যাটারটা দিয়ে কী করব? পারোনি? তাহলে গেস করতে যখন পারলে না আমি বলে দিই, ওটা বানালাম মালপোয়ার ব্যাটার। ওটাকে মালপোয়া করবো। আর এই ছাতুর পুর দিয়ে পুরটাকে আর কি ভরে নিয়ে আমি পরোটাগুলো বেলে নিয়েছি। এবার এটা ভাজবো আর মালপোয়াও রেডি করব। তোমাদের তো দেখিয়েই দিলাম যে আগামীকাল সকালে কি টিফিন হবে সেটা আমাকে সবার আগে চিন্তা করতে হয়, তাই জন্য টিফিনটার পর্বটা চিন্তা করে ওটা মোটামুটি একটু গুছিয়ে রাখলাম। আর এদিকে তৈরি হচ্ছে ডিম রাতের জন্য, রাতে ডিম রুটি, ডিম ভাত, কারণ ছেলে এসে ভাত খাবে, ছেলে ভাত খাবে ডিম দিয়ে ভাত। আর অবশ্য সকালের কিছু জিনিসও আছে, ওই সব দিয়ে ডিম ভাত খাবে। আর আমরা খাবো ডিম রুটি, যারা রুটি খায়। এই দেখো এগুলো সিদ্ধ বা আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, মশলাটা করা সব আমি সকালেই করে রেখেছিলাম। রাত হলেই আমার চিন্তা হয় পরের দিন ছেলেকে আমি কী টিফিন দেবো, কী টিফিন দেবো, মানে পেরে উঠি না, মানে চিন্তা এতটাই হয় না কি বলবো। কারণ সকালে টাইমটা তো খুব কম, ও তো আটটার মধ্যে বেরিয়ে যায়। এবার আটটার মধ্যে আমাকে টিফিন করে তারপরে সেটাকে ঠান্ডা করে টিফিন বক্সে প্যাক করে গুছিয়ে দেওয়া খুব চাপ হয়ে যায়। তাই জন্য আমাকে কী টিফিন দেবো সেটা আমি রাতেই কল্পনা করে রাখি বা কিছুটা তার এগিয়ে রাখি, যেরকম যেরকম হয় আর কি। যেহেতু কালকে ছাতুর পরোটা, মালপোয়া এগুলো দেবো, তাই জন্য ওগুলো আগে রেডি টেডি করে রেখে দিলাম, দিয়ে রাতের মেনু তৈরি করতে বসে পড়লাম। এই হচ্ছে ডিম। তাহলে চলো এবার খেয়ে দিয়ে আবার শোয়া, তারপরে আবার সকাল থেকে আবার এই একই কাজ। তোমাদের প্রত্যেকবার সেই একই কাজ দেখাচ্ছি, তোমরাও বোর হচ্ছ, আমিও বোর হয়ে যাই এই দেখাতে, তবুও কী করব দেখাই। তো এখন ডিমের ঝোলটা হবে, হলেই তারপরে আমরা খেতে বসবো। রুটিটা করব অবশ্য, রুটি করেই খেতে বসবো। আর ভাত আমার সকালেই করা থাকে, ছেলে খাবে তো শুধু ভাত, ছেলে আর মা খায় যদি বাঁচে। তো চলো এখনকার মতো গুড নাইট।